আঁর ফত্তান উদ্দেশ্যে ব্লক গরি ফেলাইয়ে। আঁর হতা অইলদে আঁর এডে যদি, আঁই বেগ্গুনর বড়, আঁর এডে যদি 100 বেশ থাকে, আঁত্তুন লই যাগই।
চকরিয়া পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড হিন্দুপাড়ার সীমানা প্রাচীর নির্মাণ করে এক অসহায় পরিবারের চলাচলের পথ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে আপন ছোট ভাইয়ের বিরুদ্ধে। ভুক্তভোগী কানু দাস জানান, তারা চার ভাই পৈতৃক সম্পত্তির অংশ হিসেবে দীর্ঘদিন বসবাস করে আসছিলেন। জমির ট্রেস ম্যাপ অনুযায়ী চার পরিবার একই পথ দিয়ে চলাচল করতেন। কিন্তু গত 3 বছর পূর্বে তাদের পিতা অরবিন্দ দাস মৃত্যুবরণ করার পর থেকেই কানু দাসের ছোট ভাই লিটন শুরু করেন নানা ষড়যন্ত্র। জানা গেছে, কানু দাসের ছোট ভাই অভিযুক্ত লিটন নামে এই ব্যক্তি কয়েক মাস পূর্বে চলাচলের পথ দখলে নিতে আদালতে মিথ্যা মামলা করেন বড় ভাই কানু দাসের বিরুদ্ধে। এরপর মিথ্যা মামলায় দীর্ঘদিন কারাভোগ করেন তিনি। এ অবস্থায় গেল 16 আগস্ট জোরপূর্বক পাকা বাউন্ডারি নির্মাণ করে চলাচলের পথ বন্ধ করে দেয়। এ বিষয়ে কানু দাস প্রতিবাদ করতে গেলে উল্টো মামলার ভয়েও প্রতিনিয়ত প্রাণনাশের হুমকি দেয় বলে জানা গেছে।
আঁর নাম অইলদে কানু, আঁর বাবার নাম অইলদে অরবিন্দ দাস। তইলে আঁর পৈতৃক সম্পত্তি, আঁরা চাইর ভাই। আঁর বাবা ইবা আজীবন অলে ফথ রাইক্যে। আঁরে দুইয়ান মিথ্যা মামলা দি তিনবার হাজত খাটাইয়ে। তিনবার হাজত খাটাই ইয়ে ফত্তান ব্লক গরি ফেলাইয়ে। এমনকি ইতে সমাজর হতা কেউ ন মানে, ইতের বিচার তো কেউ ন গরে। এডে আঁর ফথ তো ব্লক গরি ফেলাইয়ে। লিটন উপজেলার ধমক দে, টিউনু সাবর ধমক দে, ইতে উপজেলার পিয়নও চুরি গরে। এহন হদে হদে ইন্দি কেস দিয়ুম, ইন্দি আঁর ফথ ক্লিয়ার গইত্তো, ইন্দি এন গইজ্জুম, ইন্দি কি গইজ্জুম।
এ অবস্থায় তিনি চলাচল করছেন অন্যের জমির উপর দিয়ে। তিনি আরও জানান, যে কোনো সময় অন্যের পথ বন্ধ করে দিলে পুরো পরিবার অবরুদ্ধ হয়ে পড়বে। এ বিষয়ে স্থানীয়দের কাছে জানতে চাইলে তারা জানান,
রাইতে রাইতে বাউন্ডারি দি, ইন্দি আগে ইন্দি আগাগোড়া টইনর বেড়া আছে, বেড়ার ভিতর দি বাউন্ডারি দি ফেলাই, বেড়ার ভিতর দি ঠেলি ঠেলি এরে গোড়া হড়ে আগা হক্কি গিয়েছে বাউন্ডারি এন দেখুন তো। এখন উন্দিও তার ঘরর সামনে দিও বাউন্ডারি এন দি ফেলাই। তা মামলা দিল, তারা মামলা দিয়ে কারাগারত গলাই দিল।
না, অবশ্যই তার বাবার জাগা ইয়ান। বাবার জাগা ইতে রাস্তা ইবা ক্লিয়ার গরি দিয়া না। তাই ইবা ক্লিয়ার গরি ঘর বাঁধি বেড়ার কি কারণে কি, কারণ মানে বলা জরুরি। ইবা যে ইতা পথ ইবা দিয়া ন ফরিব না, দন তো ফরিব।
এ ঘটনায় গত 16 তারিখ উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী কানু দাস। চলাচলের পথ পুনরায় ফিরে পেতে প্রশাসনের জোরালো হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী পরিবার।
এডে আঁরার শ্বশুরর আঁরার ফত্তান ব্লক গরি দিয়ে, আঁরা আঁডি ন ফারির। আঁর স্বামীরে মিথ্যা মামলা দিয়ে, ফথর হতা হইয়ে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, তিনবার জেল হাডাইয়ে। জেলত থাকা অবস্থার মধ্যে বাউন্ডারি দিয়ে ফত্তান ব্লক গরি দিয়ে। আঁই এহা মাইয়াফুয়া ইতারার সঙ্গে আঁই আঁটি ন ফারি। ন ফারির আঁরা এহন ফথদি, আর ফথদি আঁরারে মানা গরের।
আর দুয়ো বাইচ্চা আছে, আঁর ভবিষ্যৎ আছে, আঁর ফুয়াইন্দর। আঁর ফুয়াইন্দুনর আঁর ইবার এক্কান সুযোগ সুবিধা গরি দিয়াম ফরিবো। আঁরারে আরো বিভিন্ন হুমকি দে, টিউন অফিসর হুমকি দে, তারপরে ওই থানার হুমকি দে, মানুষ আনি মারিবো, তারপরে চেয়ারম্যানর হুমকি দে।
শফিউল করিম সবুজ, Chakaria Express news desk.